সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। পরও মানুষের কাছে বেঁচে থাকে কোন কাজের কারণে?
উম, যদি কেউ হচ্ছে গিয়া তার তার সাথে যদি ভালো ব্যবহার করে, ভালো ভালো মন্দ দুইটা কথাবার্তা বলে, সেই কারণে। খারাপ ব্যবহার করলে তো মনে হয়তো না।
কেউ মনে রাখে না।
না।
পুরুষকে একজন মেয়ে কিভাবে খুশি করতে পারে?
কিভাবে খুশি করতে পারে? আহ, তার সাথে একটু ভালো মন্দ কথাবার্তা বলবে, আহ, তারপর হচ্ছে মানে তার এমন কিছু কোনো কিছু করবে, তার মনটা একটু জয় করে রাখবে, তার সাথে খারাপ আচরণ করবে না। এটা দেখে হচ্ছে গিয়া কি হবে।
আপনি কি কাজ করলে বেশি খুশি হবেন?
আমি আমি হচ্ছে
একটা পুরুষ মানুষ আপনার সাথে কি করলে বেশি খুশি হবে? সহজ করে দিলাম আবার।
আমার সাথে যদি একটু ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, কিংবা
তাহলে চলেন, আপনারা তিন বেলা না খাওয়ায় শুধু আমরা বলবো I love you, I love you, I love you, হবে?
না, এটা তো হবে না। খা খাওয়ান খরচ এগুলা তো চালাইতে হইব।
এটা লাগবেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার জীবনের সবচেয়ে আদর্শবান ব্যক্তি কে? কাকে আপনি আদর্শ মনে করেন?
মানে বিয়ের পর না বিয়ের আগে?
আপনার বিয়ের আগে থেকেই বলেন, এখানে বিয়ের সাথে কোনো সম্পর্ক নাই, এটা আপনার একান্ত নিজের।
আমার মা বাবাকে আমি আদর্শ মনে করি।
ইলিশ মাছ কাটতে ছাই কতটুকু ব্যবহার করেন আপনি?
ইলিশ মাছ কাটতে তো ছাই লাগে না।
কিভাবে কাটেন?
কেন? বটি দিয়ে আগে কান ইয়েগুলো ফালাবো, যে ই যে ময়লাগুলো থাকে ওগুলো ফালাবো, ফালানোর পর তারপরে আমি মাছটা পিস পিস করবো।
আমরা জানি যে ইলিশ মাছে কোনো লোড থাকে না বা লালা থাকে না, যার কারণে ছাই দিতে হয় না। আচ্ছা আচ্ছা। মেয়েরা খুশি হয় এমন কি কাজ করলে বলেন তো? মানে আপনি খুশি হবেন, আমি যে পুরুষ মানুষ কি কাজ করলে আপনি খুশি হবেন?
উম, তা হচ্ছে গা মানে আমার লাইফে যে মানুষটা আসবে সেই মানুষটা সবসময় আমাকে একটু হাসি খুশি ভাবে রাখবে, কিন্তু সেও হচ্ছে গা সবসময় নামাজ কালাম পড়বে, আমাকেও বলবে এটা করার জন্য। ওই দিক থেকে আমি অনেকটা হ্যাপি।